আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমরা জানবো আপনি হাসানপুর থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়া নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলা বলে দেই আপনি হাসানপুর থেকে ভৈরব যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টলা চট্রলা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সকাল সাতটা চুয়ান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চাশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে দুপুর বারোটায় এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর তিনটা এই ট্রেনটির কোনো অফ নেই এরপরে রয়েছে ময়মনসিংহ মেল ময়মনসিংহ মেল ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই তা আপনি ময়মনসিংহ তো আপনি হাসানপুর থেকে ভৈরব যেতে এই তিনটি ট্রেনের যে কোন একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন